আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি। আজ আপনাদের সামনে নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদের কাঁঠালের মোচার কাবাব রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তো চলুন দেখি প্রস্তুত প্রণালীতে চলে যাই। সবার প্রথম এখানে আমি হাফ কাপ পরিমাণ নিয়েছি অ্যাঙ্কর ডাল। পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ভিজিয়ে রাখবো 20 থেকে 30 মিনিটের মতো। এরপর এই ফাঁকে আমি পাকা কাঁঠালের যে মাঝখানের অংশটুকু, এটাকে সম্ভবত আমরা মোচা বলে থাকি, আর আমাদের নেত্রকোনার ভাষায় এটাকে মোলা বলি। তো ওই মোলার যে উপরের একটা পিচ্ছিল একটা আবরণ থাকে, সেই আবরণটা আমি বটির সাহায্যে দেখতে পাচ্ছেন ফেলে দিচ্ছি। একদম শার্প করে নেব ভালোভাবে। আমার লাইফে কিন্তু এই প্রথম এই রেসিপিটা তৈরি করছি। সমস্ত মোলাটা ভালোভাবে ক্লিন হয়ে যাবার পর বোটোর যে অংশটুকু, শক্ত অংশটুকু আমরা কেটে ফেলে দেব। এর আগে আমি কাঁচা কাঁঠালের প্রসেসিং দেখিয়েছি, কাঁচা কাঁঠালের রান্নাটা দেখিয়েছি। আমার ভিউয়ার্স বন্ধুরা সবাই পছন্দ করেছেন, সেটা মাথায় রেখেই কিন্তু আজ আমি এই রেসিপিটা তৈরি করতে যাচ্ছি। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তারপর একটা পাত্রে আমি রেখে দিচ্ছি, আমরা আমাদের পছন্দ মতো করে কেটে নিতে পারি। খুবই দুর্দান্ত স্বাদের রেসিপিটি, এতটা ভালো লেগেছে আমি সত্যিই অবাক হয়ে গেলাম, কল্পনার বাহিরে এতটা সুস্বাদু হয় এই রেসিপিটা। এই রেসিপিটা আমরা অনেকভাবেই তৈরি করে নিতে পারি। তারপর ওই পানিতে আমি হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা এই জন্য দিয়েছি যদি কষ থাকে সেটা যেন না থাকে আর কষটা ছেড়ে যেন কালো না হয়ে যায় সেজন্য দিয়েছি। আর ডালগুলো আর এই মোচাটা, কাটা মোচাটা ভালোভাবে ধুয়ে একটা পাত্রে রেখে দিচ্ছি, যে পাত্রে সেদ্ধ করব। এখন আমি সেদ্ধ করে নেব। এখন দুইটা উপকরণই একত্রিত করে নিয়েছি, ডাল ও মোচা। এরপর একে একে এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ করে জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ দিয়েছি লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ দিয়েছি হলুদ গুঁড়ো। দিয়ে এখানে আমি নর্মাল পানি দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণ পানি দিলেই হবে, আমি বুঝতে পারিনি পানিটা একটু বেশি দিয়ে ফেলেছিলাম। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে ঢেকে এখন ভালোভাবে এটা সেদ্ধ করে নেব। 50% সেদ্ধ হয়ে আসার পর ঢাকনাটা সরিয়ে এখানে দিয়ে দিলাম দুইটা তেজপাতা, 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম রসুন বাটা আর হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম আদা বাটা।
এগুলো দিয়ে একটু ভালোভাবে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে আবারও ঢেকে দিচ্ছি। একদম আমরা পানিটা শুকিয়ে নেব, পানিটা অবশ্যই আমরা ফেলে দেব না, এই জন্য পানিটা একটু কম দিতে হবে। এখন এটা ঠান্ডা হয়ে আসলে উপর থেকে ভেসে ওটা তেজপাতাগুলো ফেলে দিয়েছি। এখন আমি শিলপাটাতে এগুলো ভালোভাবে বেটে নেব। আমরা চাইলে এটা ব্লেন্ডার করে নিতে পারি। আমি ব্লেন্ডারে এটা ব্লেন্ড করে নিয়ে এই জন্য এখানে হলুদ দিয়েছি। ব্লেন্ডারের একটু কালারটা পড়ে যাবে, একটু দাগ টাগ যেন না পড়ে সেজন্য আমি কিন্তু পাটাতে বেটে নিয়েছি। একদম মিহি করে বেটে নেব। সমস্তটাই বাটা হয়ে যাওয়ার পর একটা মিক্সার বলে রেখে দিচ্ছি। খুব মিহি করে বেটে নিয়েছি। এরপর একে একে দিয়ে দিচ্ছি কাঁচা পাকা কাঁচামরিচ কুচি, আমি আমার পছন্দ মতো দিয়েছি। হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম পুদিনা পাতা কুচি, হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা, হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি কাবাব মশলা, এটা আমার হাতে তৈরি। এরপর এখানে চাট মশলা দিয়ে দিলাম, 5 টাকা প্যাকেটে সমস্তটাই দিয়ে দিয়েছি। আর লবণ অন্যান্য মশলা তো আগেই দিয়েছিলাম, লবণ কিন্তু এখন দিতে হবে না। এরপর এখানে হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম ব্রেড ক্রাম। দিয়ে হাতের সাহায্যে ভালোভাবে এটা ম্যাশ করে নিচ্ছি। মিশ্রণটা সঠিকভাবে হয়নি বলে আমি আবারও একটু ব্রেড ক্রাম দিয়ে দিচ্ছি। আবারও হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম ব্রেড ক্রাম, মোট 1 কাপ পরিমাণ ব্রেড ক্রাম লাগছে।
আপনারা চাইলে এখানে ধনে পাতাটাও ইউজ করতে পারেন, আমার হাতের কাছে ছিল না তাই দিতে পারিনি। আর অবশ্যই আমরা চেষ্টা করব এখানে পেঁয়াজ বেরেস্তাটা ইউজ করতে। কাঁচা পেঁয়াজ দিলে কিন্তু বন্ডিংটা ভালোভাবে হবে না।
ভালোভাবে মেশ করা হয়ে গেছে। মেশ করা হয়ে যাবার পর হাতের তালুতে একটু ঘি মেখে নিলাম। আমরা চাইলে একটু তেলও দিতে পারি, সয়াবিন তেল। তারপর দুই হাতের তালুর সাহায্যে আমি কাবাবের শেপটা নিয়ে আসলাম। আমরা আমাদের পছন্দ মতো কাবাবের শেপটা দিতে পারি। আমি একটু গোল আকার করে একটু চেপটা করে দিয়ে দিলাম, গোল করে চ্যাপটা করে দিয়ে দিয়েছি। এরপর একে একে আমি সমস্ত কাবাবগুলো তৈরি করে নিয়েছি। এখন আমরা যদি সাথে সাথে এটা ভেজে খেতে চাই তাহলে কিন্তু এটা 20 মিনিটের জন্য ডিপ ফ্রিজে রেখে একটু শক্ত করে ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু এটা খুলে খুলে আসতে পারে। এখন আমি এখানে 3 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ আমি এখানে সংরক্ষণ পদ্ধতিটাও আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। অবশ্যই আমি নতুনদের উদ্দেশ্যে এটা করছি।
3 ঘন্টা পর ডিপ ফ্রিজ থেকে বের করে এনে সমস্ত কাবাবগুলো উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে একটা এয়ারটাইট বক্সে রেখে দিচ্ছি। রেখে দেওয়ার পর ঢাকনিটা ভালোভাবে লাগিয়ে আবারও আমরা ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারি যতদিন খুশি ততদিন।
ম্যাক্সিমাম 6 মাস রাখা যাবে।
এরপর বাকিটুকু ছিল সেগুলো এখন ভেজে নেব। এখন চুলাতে একটি লোহার কালো কড়াই বসিয়ে দিয়ে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। অবশ্যই তেলটা গরম হলে আমরা এখন দিয়ে দিচ্ছি, তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি যে সমস্ত কাবাবগুলো তৈরি করে নিয়েছিলাম ডিপ ফ্রিজ থেকে কিন্তু বের করে সাথে সাথে এগুলো গরম তেলে দিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু খুলে খুলে যেতে পারে। আমরা চেষ্টা করব কোনো কিছু ভাজাভাজির কারণ কোনো কিছু ভাজতে গেলে এরকম একটা গর্তযুক্ত লোহার কড়াই ব্যবহার করতে। ননস্টিকে কিন্তু অনেকটাই তেল লেগে যেত, আর ডুবো তেলে ভাজলে কিন্তু অনেকটাই ভালো হয় কাবাবগুলো। ডুবো তেলে ভাজার চেষ্টা করব। একে একে আমি সমস্ত কাবাবগুলো ভেজে উঠিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, খুবই দুর্দান্ত স্বাদের। তো আমি একটা মাঝখান থেকে ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন ভেতরটা কী অবস্থা ছিল। খুবই সুস্বাদু, সসের সঙ্গে পরিবেশন করে দেখিয়ে দিলাম আপনাদেরকে। তো আশা করি আপনাদের ভালো লেগেছে, একবার হলেও ট্রাই করবেন। আমরা এটা ফেলে দেওয়া একটা অংশ এতটা সুস্বাদু হয়, এটা অতুলনীয় স্বাদের একটা রেসিপি। আশা করি আপনাদের ভালো লেগেছে। তো আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।